শুভ সকাল বন্ধুরা। আর আজকের সকালের ভিডিওটা শুরু করলাম কিছু ফুল গাছ দিয়ে। মানে এই একটাই ফুল গাছ রয়েছে, আর ফুল গাছে তো কত ফুল ফুটেছে, জবা ফুল। আর জবা ফুলের রঙগুলো তো পুরো লাল ডগডগে। আর এই দেখো কত জবা ফুল ফুটেছে এখানে, অনেক কয়টাই জবা ফুল ফুটেছে। তোমাদের কাছ থেকে আমি ভালো করে দেখাচ্ছি। আর জবা ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, গাছ থেকে এত জবা ফুল ফুটেছে তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এইখানেও এই গাছটায় কয়েকটা জবা ফুল ফুটেছে। আর তারপরেই এই যে মা চা করে আনলো, আর এখন আমরা তিনজনেই চা খেয়ে নেবো। চা আর তার সাথে বিস্কুট রয়েছে। এখন এইটা খেয়ে তারপর স্নান করে আবার পুজো করব। এই যে স্নান করা হয়ে গেছে আমার, আর এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে একটু শ্যাম্পু করেছি, তাই চুলটা ভিজে রয়েছে, এখন শুকনো করিনি, বলি আগে পুজোটা করে নিই তারপর শুকনো করব। তাই একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি। পুজোটা করে একটু ছাদে দাঁড়াবো, তাহলে শুকনো হয়ে যাবে। আর তারপরে এই যে ধূপ দেখিয়ে নিচ্ছি, আর ঠাকুরকে সেবাও দিয়ে নিয়েছি। আর আজ প্রসাদের নকুনদানা ছিল, আর কয়েকটা ফুল, ওই যে জবা ফুল গাছের যেগুলো হয়েছে, আর কয়েকটা এমনি ফুল দিয়ে আজ ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। আর এইখানে প্রদীপ দিয়েও আরতিটা করে নিচ্ছি। সকালে আমি সবসময় চেষ্টা করি যে আগে হচ্ছে স্নানটা করে পুজো করে নেওয়ার, যাতে অন্য কিছু না খেয়ে। আর মাঝে মাঝে তো হচ্ছে একটু দেরি হয়ে যায়, কিন্তু সকাল সকাল পুজো করে নিলে দেখবে মনটা অনেকটাই ভালো লাগে, আর ঠাকুরটা পুজো হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত থাকে। আর এই যে আমাদের গোপুসোনা। আর তারপরেই আজকে টিফিনটা অন্যরকম। এইখানে রয়েছে পান্তা ভাত, মানে কালকেকার ভাত জল ঢালা, আর এই দিকে রয়েছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আর আমরা তো এই ভাতটা অনেক দিন মানে এই টিফিনটা অনেক দিন পর খাচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। তারপর টিফিন করে এই যে বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করব বলে। এই যে শপিং মলের সামনে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানে অনেক কিছু জিনিস হচ্ছে রয়েছে। এখান থেকে আমরা সবসময় বাজার করি না, এমনি তো মুদিখানা বাজার হচ্ছে আমাদের পাড়া দিয়েই করা হয়। আর কিছু জিনিস কেনার ছিল সেগুলোই মা কিনবে বলে এই যে মলে এসছি। আর এইখানে আমার মা এই দেখো একটা জিনিস দেখছিল যে ম্যাগির কীরকম কী অফার রয়েছে। আর এই জায়গাটায় সমস্ত জিনিস থাকে, ঠান্ডা আরে এই সমস্ত কিছু। আর এই দেখো আমি এইদিকে একটু ভাবলাম তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিই সামনের দিয়ে। আর এই তো এইখানে রয়েছে সাবান আরে মাজন, অনেক কিছুই। আমাদের কয়েকটা জিনিস কেনার ছিল বলেই বিশেষত গিয়েছিলাম মলে। আর এইখান থেকে আরও কিছু জিনিস কেনার আছে বাইরে, সেগুলোও কিনবো। তোমাদের বাড়ি গিয়ে দেখো আমি কী কী জিনিস কিনলাম। আর এইদিকে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি ওখান দিয়ে এসে। এই যে ভাত আর কালকেকার একটু ওই শুক্তো বেঁচে গিয়েছিলো, ওই শুক্তোটাই খাবো। আর এইদিকে রয়েছে ডিমের তরকারি, আর এইটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে।
এখন এই যে সন্ধে দিলাম, আর সন্ধে টন্ধে দিয়ে এখন তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলে নিই। আর সন্ধে দেওয়ার আগে মানে বিকেলবেলার দিকে একটু দোকানে গিয়েছিলাম, কিছু বাজার করার ছিল, সেজন্য মা আর আমি এই দোকান দিয়ে বাজার করে এসে আর সন্ধেটা দিলাম। আর সকালবেলা তো শপিং মলে গিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েইছি। তো কী কী বাজার করে আনা হলো চলো তোমাদের একবার দেখিয়ে নিই।
এখানে শপিং মল দিয়ে এই জিনিসগুলো কেনা হয়েছে। একটা বিস্কুট, মানে এই বিস্কুটটা একটু নোনতার বিস্কুটের মতন খেতে। আর এইখানে রয়েছে ম্যাগি। আর এইখানে আসার পথেই বোনের জন্য আর্ট পেপার আর পেন কিনে নেওয়া হয়েছে। আর মল থেকে এই মাজনটাও কিনে নেওয়া হয়েছে। আমরা এই টুথপেস্টটা দিয়েই ব্রাশ করি, তাই জন্য এটাই কেনার জন্য গিয়েছিলাম আর ম্যাগি কেনার জন্য। আর ওখানে এই বিস্কুটটা দেখলাম, তাই মা কিনে নিল। আর তারপরে চলো তোমাদের আমরা মুদিখানা দিয়ে যেই বাজারগুলো করে এনেছি সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। এখানে রয়েছে নিমকি, আর এখানে গুড় কটকটি, চাউমিন, মোমবাতি, ময়দা, সুজি, চা পাতা, ধূপ, এলাচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ছোলা মটর মিশ্রি হচ্ছে, ছোলা মটর নয় মানে মটর মিশ্রি, বাতাসা আর ধূপ অনেক কিছুই কেনা হয়েছে। আর ডিম, আলু এগুলোও কেনা হয়েছে, ওগুলো আগেই হচ্ছে এনে রেখে দেওয়া হয়েছে। আর তারপরেই এই যে এইখানে আমি পড়তে বসে পড়েছি, কেন সামনেই আবার পরীক্ষা মতো সব কটা পরীক্ষা হয়নি, এখনও কয়েকটা বাকি রয়েছে, সেই জন্য এখানে আবার পড়তে বসে পড়েছি। এখনও ডেট দেয়নি আর এক্সামের ফিসও জমা নেয়নি, কিন্তু হয়তো এই কদিনের মধ্যেই পরীক্ষা হবে, আর পনেরো কুড়ি দিনের মধ্যেই। তাই জন্য পড়াগুলো সমস্তটাই তৈরি করে রাখতে হবে যাতে না তখন অসুবিধা হয়। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি পরীক্ষার আগে যতটা পারার হচ্ছে পড়ে রেডি করে রাখার, নাহলে সেই সময় একটু যাতে দেখলে আমার মুখস্থ হয়ে যায়, নাহলে তো অনেক পড়তে লাগবে আর সব গুলিয়েও যাবে। সেই জন্য এখানে পড়ে নিচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও আর কমেন্টস করো। আর আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটু পরে মা হচ্ছে খাবে বললো, তাই জন্য আমি একটু বেশি করে পড়ে নিচ্ছি। আবার খেয়ে দেয়েও কিছু লেখা রয়েছে ওগুলো লিখবো। আর এইদিকে আজকে রান্না হয়েছে রুটি আর বিট আলুর তরকারি। আর এই বিট আলুর তরকারি আগে আমরা খেতাম না, এখন করে খাই।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।